নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান গণিত সেট 8 Class 5 এর 1 নম্বর প্রশ্ন বলছে 5-এর 7, 5-এর 7-এর একটি সমতুল্য ভগ্নাংশ হলো। সমতুল্য ভগ্নাংশ আমরা কিভাবে করি? এই ওপরে লব বা নিচে হর যেটি থাকে সেটিকে একই সংখ্যা দিয়ে হয় গুণ করতে হবে বা একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নিয়ম। তো 5-এর 7-এর সাথে কি করেছে এখানে দেখো, একমাত্র এখানেই আছে যে অপশন, 5-এর 7-এর সাথে 3 দিয়ে দুটোকে গুণ করেছে, তাহলে এটাই হবে আমাদের সমতুল্য ভগ্নাংশ। তাহলে 5-এর 7 গুণিত 3 বাই 3, ঠিক আছে? এরকম যদি লিখো তাহলে সেটা হচ্ছে আমাদের সমতুল্য ভগ্নাংশ, ঠিক আছে? তার কারণ কি হয় সেটাও তোমাদের বুঝিয়ে দিই। 5-এর 7 এখানেও 3 দিয়ে গুণ করেছে, এখানেও 3 দিয়ে, এই 3 3 যদি কাটা হয় তাহলে শেষ অবধি আমাদের 5-এর 7 কিন্তু পড়ে থাকবে, ঠিক আছে? 2 নম্বরের প্রশ্ন কি বলছে, 429 সংখ্যাটিতে এককের ঘরের অঙ্কটি দশকের ঘরের অঙ্কের 3 গুণ। আচ্ছা, এটা কি বলেছে সেটা আগে অপশনগুলো পড়তে হবে। 1 নম্বর কি বলছে, এককের ঘরের অঙ্কটি দশকের ঘরের অঙ্কের 3 গুণ। তাহলে এককের ঘরে কি আছে? একক, দশক, শতক। এককের ঘরের অঙ্কটি দশকের ঘরের অঙ্কের 3 গুণ হচ্ছে কি? হচ্ছে না, তাহলে এটা ভুল, 1 নম্বরেরটাও ভুল। এককের ঘরের অঙ্কটি শতকের ঘরের থেকে 5 বেশি, এককের ঘরের অঙ্কটি শতকের ঘরের থেকে 5 বেশি, 9 থেকে 4 বিয়োগ করলে কি 5 হচ্ছে? হ্যাঁ, একদম হচ্ছে, তাহলে এটাই হচ্ছে ঠিক, এককের ঘরের অঙ্কটি শতকের ঘরের থেকে 5 বেশি। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বরে বলছে 6708 সংখ্যাটিতে শূন্যর স্থানীয় মান। আচ্ছা দেখো, এটা কিন্তু সবাই ভালোভাবে বুঝবে, তোমাদের কিন্তু শূন্য দেওয়া অঙ্ক খুব একটা থাকে না, কিন্তু এবছর শূন্য দেওয়া অঙ্ক আসার চান্স খুব বেশি। একক, দশক, শতক, হাজার, এরকম যদি থাকে আর আমাদের বলেছে শূন্যর স্থানীয় মান, তাহলে শূন্য স্থানীয় শূন্য গুণিত একক দশক মানে গুণিত 10 সমান কত হবে? 10কে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই আসছে আনসার, তাই না? এবার যদি এখানে বলে 7-এর স্থানীয় মান কত, তাহলে 7 গুণিত কত হবে? 100, তাহলে হবে 700। একই রকমভাবে 8 আছে এককের ঘরে, 8-এর হবে 8, আর 6 আছে হাজারের ঘরে, 6 গুণিত 1000 সমান 6000। চারটেরই স্থানীয় মান আমি তোমাদের বলে দিলাম। শূন্য যেখানেই থাকুক শূন্যর স্থানীয় মান অলওয়েজ শূন্যই হবে। 14টি আপেল এবং 21টি কমলা লেবু। আচ্ছা, 4 নম্বরে বলছে 14টি আপেল, 21টি কমলা লেবু এবং 84টি আঙ্গুর সর্বাধিক কতজনের মধ্যে ভাগ করা যাবে? সর্বাধিক বলেছে, তার মানে কি করতে হবে আমাদেরকে? এটা গসাগু করতে হবে, কারণ সর্বাধিক মানে সবচেয়ে বেশি, তার মানে হচ্ছে গরিষ্ঠ, সবচেয়ে বড়। আচ্ছা, তাহলে কি বলেছে? 14, 21 আর 84, ঠিক আছে, 14 21 আর 84। কত দিয়ে করবো প্রথমে? দেখো প্রথমে আমরা কিন্তু এটা 7 দিয়ে করব। 7 2 3 বলছি 12 7 84, ঠিক আছে। তাহলে আর কি এটাকে ভাগ করা যাচ্ছে? মানে এমন কোনো সংখ্যা আছে যেটাকে তিনটে দিয়েই ভাগ করা যায়? আর তো কোনো সংখ্যা নেই। এখানে যদি হয় 4 থাকতো তাহলে 2 দিয়ে ভাগ করা যেত, বা এখানে যদি 6 থাকতো তাহলে তিনটেকে ভাগ করা যেত, কিন্তু তিনটে সংখ্যাকে আর এমন কোনো সংখ্যা নেই যেটা দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে আমরা কি পেয়ে গেছি? 7। 7 হচ্ছে আমাদের উত্তর। তাহলে সর্বাধিক 7 জনের মধ্যে ভাগ করা যাবে। তারপর বলছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন বলছে 3 6 3 6 7 8 9 6 7 8 9 এত দিনে কত বছর কত মাস কত দিন? এত দিন বলেছে, ঠিক আছে। তাহলে 365 দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে বছর নির্ণয় করার জন্য, কারণ আমাদেরকে তো বলে দিয়েছে বছর, মাস আর দিন তিনটে বের করতে, ঠিক আছে। প্রথমে আমরা এটা দিয়ে ভাগ করি, তাহলে 365 একে হচ্ছে 365, 2 8 0 9 0, ভাগ তো করা যাচ্ছে না আর। এবার আমাদের কি করতে হবে? এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? এটাকে ভাগ করবো আমরা 30 দিয়ে। 30 একে তো হচ্ছে না, 3 9 27, 270, তাহলে 19 আসছে আমাদের উত্তর। তাহলে 100 বছর 9 মাস আর 19 দিন হচ্ছে আমাদের উত্তর। কোথায় আছে অপশন দেখি? অপশন আছে 100 বছর 19 মাস 9 দিন, না 9 মাস 19 দিন, এই তো গ নাম্বার আছে আমাদের এটা অপশন, ঠিক আছে। 6 নাম্বারে কি বলছে দেখি। 6 নাম্বার, শ্যামলবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। শ্যামলবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ যদি এত টাকা হয় তাহলে 6 মাসের আয় কত? সুন্দর অঙ্ক। দেখো 6 মাসের যেটা আয়, 6 মাসের যেটা আয় এটাই সমান হচ্ছে 7 মাসের খরচ। এটা মানেই হচ্ছে 7 মাসের খরচ, তাই না? এটা মানে হচ্ছে 7 মাসের খরচ। 6 মাসের যেটা আয় সেটা হচ্ছে 7 মাসের খরচ। তার এক মাসে খরচ হয়, এক মাসে খরচ, এক মাসে খরচ কত হচ্ছে? এক মাসে খরচ হচ্ছে 14,270 টাকা, 14,270 টাকা। তাহলে আমাদের কি নির্ণয় করতে বলেছে? 7 মাসে 6 মাসের আয় কত? তাহলে 6 মাসের আয় যা 7 মাসের খরচ তাই, তাই না? তাহলে 7 মাসের খরচ আমরা করব। 7 মাসের খরচ সমান কত হচ্ছে? 14,270 গুণিত 7 সমান কত হচ্ছে? আচ্ছা সমান পাশেই করে নিই, 7 0 0, 7 7 49 9, হাতে আছে 4, 7 2 14, 15 16 17 18, 18 8, হাতে আছে 1, 7 4 28, 29 9, হাতে আছে 2, 7 1 7, 8 9, তাহলে 99,890 টাকা। তাহলে 6 মাসের আয় কত? 6 মাসের আয় হচ্ছে 99,890 টাকা। ঠিক আছে, 6 মাসের আয় হচ্ছে 99,890 টাকা। এটা তো আমরা 6 মাসের আয় পেলাম। কিভাবে পেলাম? 7 মাসের খরচ পেয়ে গেছি, আর 7 মাসের যা খরচ 6 মাসের আয় তত। ঠিক আছে, 7 নম্বর কি বলছে দেখি, 75 100 এর লসাগু কত? এটা কি আর করতে হবে? আচ্ছা ঠিক আছে, করে দিই চলো। 75 100 এর লসাগু কত? দেখো বারবার করার থেকে একবার আমরা 25 দিয়ে করে দিই প্রথমে। 25 3 25 4, এবার 25 4 হচ্ছে 100, তাহলে 25 গুণিত 4 গুণিত 3, তাহলে 25 3 সরি 25 4 100, 100 3 হচ্ছে 300, 300 হচ্ছে আমাদের উত্তর। 8, 34.04কে স্থানীয় মানে বিস্তার করলে হবে 34.04, এটা সমান হচ্ছে 34, স্থানীয় মানে বিস্তার করতে বলেছে। আচ্ছা তাহলে হবে 30 যুক্ত 4 যুক্ত 0, তো কিছু হচ্ছে না, শূন্যর বদলে আমরা কিচ্ছু লিখবো না, আর 4-এর বেলায় কি লিখবো? যুক্ত 4/100। কেন 100 হলো? কারণ একটা দুটো দুটো ঘর আছে দশমিকের পরে, তাই যোগ দিয়ে 4% এটা আমাদেরকে লিখতে হলো। আশা করি বুঝতে পেরেছো তোমরা। 9 নম্বরে কি বলছে দেখি, 1000 ভাগের মধ্যে 79 ভাগ দশমিক ভাগ দশমিক ভগ্নাংশে লিখলে হবে। আচ্ছা 1000 ভাগ, তার মধ্যে কত ভাগ বলেছে? 79, সরি 79 ভাগ যদি ভাগ দশমিকে লেখা হয় তাহলে উপরে যেটা আছে সেটা আমাদেরকে আগে লিখে নিতে হয়। এখানে ভাষাটা কিন্তু একটু অন্যরকম দিয়েছে, কটা শূন্য আছে? একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তাহলে এখানে শূন্য, তার আগে একটা দশমিক বসিয়ে দেবো, হয়ে গেল আমাদের উত্তর। একই তলে দুটি সরল রেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? দেখো একই তলে দুইটি সরল রেখা, একই তলে আছে, ঠিক আছে। একটাই তলে যদি দুটো সরলরেখা থাকে তাহলে সেটা কটা বিন্দু ছেদ করতে পারছে? একটাই বিন্দু ছেদ করতে পারছে, তাই না? একটি বিন্দুতে ছেদ করে। পরবর্তী বর্গ সংখ্যা কোনটি? পরবর্তী বর্গ সংখ্যা কোনটি? 11 নম্বরে বলছে পরবর্তী বর্গ সংখ্যা। তাহলে 5 স্কোয়ার হচ্ছে 25, 6 6 36, 7 7 49, 8 8 64, 9 9 81, 10 10 100, 11 11 121, 12 12 144, 13 13 169, 14 14 196, 15 15 225, 16 16 256, এইভাবে কন্টিনিউ হয়ে যাবে। এগুলো আমি তোমাদের কোথাও একটা কোনো একটা সেটে অনেকবার লিখিয়ে দিয়েছি, মানে অনেকগুলো সেটে একবার করে লিখিয়ে দিয়েছি, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু কমপ্লিট হলো না এটা। এছাড়া আমি এই যে কনসেপ্টটা মানে স্কোয়ারগুলো একদম 25 অবধি আমার অনেক ভিডিওতে লেখানো আছে। যারা আমাকে রেগুলার ফলো করো, যারা আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখো, তারা কিন্তু আশা করি এই বিষয়টা আর তাদের ভুল হবে না কোনোদিনও, কারণ এটা আমার অলরেডি অনেকবার করানো আছে। তোমার একটি অঙ্ক ভুল হয়, তোমার একটি অঙ্ক ভুল হয়, শিক্ষক এক্স চিহ্ন দিল। আচ্ছা, 12 নম্বরের অঙ্ক শিক্ষক দিয়েছে এক্স চিহ্ন, চিহ্নটা হচ্ছে এরকম, ঠিক আছে। তাহলে এটা বলছে কি ধরনের সরলরেখা, এটা কি প্রকার চিহ্ন? সমান্তরাল সরলরেখা না, সমান্তরাল সরলরেখা হয় যেটা অসীম সীমান্ত পর্যন্ত বিস্তৃত হলেও কেউ কোনোদিন কাউকে টাচ করবে না, ঠিক আছে। এটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। পরস্পর ছেদী সরলরেখা, হ্যাঁ পরস্পরকে ছেদ করেছে, এটা হচ্ছে উত্তর। বক্ররেখা, বক্ররেখা হচ্ছে যেটা কার্ভ থাকে, আর কোনোটিই নয়, এটা তো কোনো অপশন নয়, ঠিক আছে। 13 নম্বর কি বলছে দেখি। 13 নম্বর দিয়েছে একটা সরল তৃতীয় বন্ধনী। কি নিয়ম ফলো করবো আমরা? আমরা ফলো করবো BODMAS rule, BODMAS। B মানে হচ্ছে ব্রেকেট, ফার্স্টে হচ্ছে প্রথম বন্ধনী, তারপর হচ্ছে দ্বিতীয় বন্ধনী, তারপর হচ্ছে তৃতীয় বন্ধনী, তারপর হচ্ছে অফ, অফ মানে হচ্ছে এর, যেখানে কিচ্ছু থাকে না সেটা হচ্ছে অফ। তারপর ডি মানে হচ্ছে ডিভিশন, এম মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন, এ মানে হচ্ছে অ্যাডিশন, এস মানে হচ্ছে সাবট্রাকশন, ঠিক আছে। এটা আমাদের রুলস, সরল করার নিয়ম এটা আমাদের, ঠিক আছে। তাহলে প্রথমে করে নিই দেখি। প্রথমে তো প্রথম বন্ধনীর কাজ হবে, বাকিটা আমরা হুবহু যেমন আছে সেরকম, যেরকম আছে সেরকম লিখে দেবো। আচ্ছা, এখানে একটা এর আছে, কিছু নেই, দেখো এটা হচ্ছে এর, ঠিক আছে। 8 যুক্ত 5 প্রথম বন্ধনী, 8 যুক্ত 5, এই লাইনটা তো আমাদের করার ছিল। আচ্ছা লিখে ফেলেছি যখন, ঠিক আছে, চল আরেকবার অঙ্কটা লিখে নিই। সমান তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 55 বিযুক্ত 2 এর 13 যুক্ত 4 বিযুক্ত 3 সমান তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 55 বিযুক্ত 2-এর 13, ঠিক আছে, তাহলে 55 বিযুক্ত 2-এর 13 মানে হচ্ছে 13 দুয়ে 26, দ্বিতীয় বন্ধনী যুক্ত 4 তৃতীয় বন্ধনী বিযুক্ত 3, তাহলে তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে 55 আর 26 মানে হচ্ছে এটা 29 যুক্ত 3 যুক্ত 4, সরি যুক্ত 4 বিযুক্ত 3, এটা সমান হচ্ছে 29 যুক্ত 4 মানে হচ্ছে 33 বিযুক্ত 3 সমান হচ্ছে আমাদের উত্তর 30। ঠিক আছে, 30 হচ্ছে আমাদের এখানে উত্তর। বডমাস নিয়মে বিহের অর্থ কি? দেখো আমরা কিন্তু এখানে অলরেডি লিখে দিয়েছি, বি মানে হচ্ছে ব্রেকেট, ঠিক আছে, বি মানে হচ্ছে ব্রেকেট, তাই এটা আমরা আর করছি না। 15 নম্বরে বলছে 75 পয়সা সমান কত টাকা? 75 পয়সা, 75 পয়সা সমান কত টাকা হচ্ছে? দেখো 1 টাকা সমান আমরা কত জানি? 100 পয়সা। 1 টাকা সমান হচ্ছে 1 টাকা সমান 100 পয়সা, ঠিক আছে, 1 টাকা সমান হচ্ছে 100 পয়সা। এবার 75 পয়সা মানে কি হচ্ছে? এই 100কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তখন আমরা 1 টাকা পাচ্ছি। 100 100 যদি কাটাকাটি করে নিচ্ছি তাহলে 1 বাকি থাকছে, 1 বাই 1 সমান কত? 1। তখন আমরা 1 টাকা পাচ্ছি। তাহলে 75কেও আমাদের 100 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 75 1 2 1 2, তার আগে একটা দশমিক দিয়ে দেবো, তাহলে 0.75 টাকা। ঠিক আছে, এখানে শূন্য দশমিক দিয়েছে, তোমরা আগে একটা সুন্দর করে শূন্য দিয়ে দিতে পারো, তাই না? 16 নম্বরের অঙ্ক কি বলছে? একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য 21 মিটার, প্রস্থ 6 মিটার, ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? একটি আয়তকার ঘর, একটি আয়তাকার ঘর, তার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমাদের কি করতে হবে? মেঝের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ঠিক আছে, চলো, দৈর্ঘ্য কত বলেছে? 21 মিটার, প্রস্থ কত বলেছে? 6 মিটার। ঘরটির মেঝের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা ফর্মুলা কি জানি? দৈর্ঘ্য গুণিত, সূত্র কিন্তু তোমরা মুখস্থ রাখবে, প্রস্থ সূত্র যদি না মুখস্থ রাখো ওখানে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবে পরীক্ষার সময়। তাহলে 21 গুণিত 6, 6কে 6, 6 2 12, 126, 126 বর্গ মিটার, 126 বর্গমিটার। 17 নম্বর কি বলছে? 17 নম্বর 520 সেকেন্ড সমান কত মিনিট কত সেকেন্ড? কত বলেছে? 520। তাহলে 520 সেকেন্ড বলেছে, তাহলে এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? এটাকে আমরা ভাগ করব 60 দিয়ে, তাহলে আমরা মিনিট সেকেন্ড সব পেয়ে যাব 60 দিয়ে। তাহলে 60 10 তো হচ্ছে না, তাহলে 6 9 54, ওটা হচ্ছে না, 6 8 48, 48 কত বাকি আমাদের? আমরা পাচ্ছি 40। তাহলে 40 কি পেলাম আমরা? 8, আমরা পেয়েছি 8 মিনিট আর 40 সেকেন্ড। 18 নম্বর কি বলছে? 18 নম্বরের অঙ্ক, 1 AZ 12 BY 123 CX বিন্যাসের পরেরটি কি হবে? দেখো 1 AZ 1 2 BY 1 2 3 CX। তাহলে 1 আছে, 1 2 আছে, 1 2 3 আছে, এবার কি হবে? 1 2 3 4 ABC কত হবে? ডি। আর এদিক থেকে উল্টো হচ্ছে ZYX কত হবে? ডাব্লু হবে, তাই না? জাস্ট তোমরা যখন পরীক্ষা দিতে হলে ঢুকবে, একটা কোনো রাফ কাগজ যদি তোমাদের দেয়, তোমরা কিন্তু সেখানে ABCDটা খুব ভালোভাবে সুন্দর করে লিখে নেবে। ABCDটা কিন্তু লিখবেই লিখবে। ABCD যদি লিখো তাহলে তোমাদের এই অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে, ঠিক আছে? একটা উল্টো দিক থেকে হচ্ছে, একটা সোজা দিক থেকে হচ্ছে, ABCD আর যে WXYZ, ঠিক আছে? আর 1, একের পর 2, দুইয়ের পর 3, তিনের পর 4, পরপর হয়ে গেছে, ঠিক আছে? চলো 19 নম্বরের অঙ্ক কি বলছে? যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 225 বর্গমিটার, তার একটি বাহুর দৈর্ঘ্য কত? একটা বর্গক্ষেত্র আছে, একটা বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্র মানে চারটি বাহুর দৈর্ঘ্যই সমান, ঠিক আছে, সেটা হচ্ছে বর্গক্ষেত্র। তার ক্ষেত্রফল কত বলেছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু স্কোয়ার। বাহু স্কোয়ার মানে হচ্ছে বাহু গুণিত বাহু, ঠিক আছে? এটা আমাদের করার প্রয়োজন নেই, আমরা এখান থেকে সরাসরি আসবো পরের লাইনে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 225 বর্গমিটার। এটা সমান আমরা জানি বাহু স্কোয়ার, এটা সমান হচ্ছে বাহু স্কোয়ার, ঠিক আছে? তাহলে বাহু স্কোয়ার মানে 225 স্কোয়ার করতে হবে, তাহলে কত স্কোয়ার মানে হচ্ছে 225। খানিকক্ষণ আগেই আমি তোমাদের লিখলাম এখানে যে এই যে 225 কার স্কোয়ার হচ্ছে, এটা হচ্ছে 15 স্কোয়ার। তাহলে 15 স্কোয়ার মানে হচ্ছে 225, তাহলে 15 স্কোয়ার মানে হচ্ছে বাহু স্কোয়ার। স্কোয়ার স্কোয়ার কেটে গেল, তাহলে একটি বাহু সমান হচ্ছে একটি বাহু হচ্ছে 15 মিটার না সেন্টিমিটার, কি আছে মিটার, 15 মিটার। তোমরা এটা আরও একটা ছোট্ট নিয়ম আছে, এই মতো করেও করতে পারো যে বাহু স্কোয়ার সমান 225, তাহলে বাহু সমান রুট ওভার 225, রুট 225 মানেই হচ্ছে 15, ঠিক আছে। এই রুটটা স্কোয়ারটা যদি সমানের এদিকে আসে তাহলে কি হয়, তাহলে চেঞ্জ হয়ে যায়। যেমন মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, সেই একই রকমভাবে এই স্কোয়ার থাকলে রুট হয়, রুট থাকলে স্কোয়ার হয়ে যায় ওইদিকে, ঠিক আছে। 19 নম্বর হলো শেষ অঙ্ক, 20 নম্বর। দেখো এই অঙ্কটা খাতায় করার মতো কিচ্ছু নেই। এই ঘনবস্তুটির নাম প্রিজম, পিরামিড, চোঙ না ঘনক? আমি একটু জুম করার চেষ্টা করছি ছবিটা। দেখো এরকম যখনই থাকবে তখনই এটাকে আমরা কিন্তু প্রিজম বলবো। কি বলবো? এটা হচ্ছে একটা প্রিজম, ঠিক আছে। আচ্ছা, সেট 8 কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে ক্লাস 5 এর অঙ্কর যতগুলি সেট ছিল নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযানের প্রত্যেকটি সেটের প্রত্যেকটি অঙ্ক কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। প্রত্যেকটি আমরা কমপ্লিট করে নিয়েছি। আর তোমরা অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, আর সাথে সাথেই তোমাদের সাধারণ জ্ঞান, পরিবেশ, ইংরেজি তো অলরেডি দেওয়া হয়ে গেছে, ইংরেজি দেওয়া হয়ে গেছে, বাংলা দেওয়া হয়ে গেছে, বাংলা দেওয়া হয়ে গেছে, বাংলা হয়ে গেছে, ইংরেজি হয়ে গেছে, সাধারণ জ্ঞান হয়ে গেছে। সাধারণ জ্ঞানের যে 100টা প্রশ্ন আছে একদম শেষ দিকে, অর্থাৎ একদম এই দিকটাতে, এই যে সাধারণ জ্ঞানের 100টা প্রশ্ন, এগুলিও পর্যন্ত আমাদের কভার করা হয়ে গেছে। তাই এই ভিডিওগুলি বারবার দেখো, তাহলে তোমাদের কিন্তু আর ভুল হবে না। এই শর্ট প্রশ্নগুলো বা সাধারণ জ্ঞানের যে এমসিকিউগুলো আছে আর তোমাদের কিন্তু ভুল হবে না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, প্রশ্নটা যখন সামনে এলো, বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, এটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। বায়ুর চাপ মাপা যন্ত্র কি? থার্মোমিটার, ন্যানোমিটার, ব্যারোমিটার না সেক্সট্যান্ট যন্ত্র? এটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাও।